শুভ ধনতেরাস বন্ধুরা। আজকে শ্রী যাচ্ছে তার মা বাবার সাথে ধনতেরাসের কিছু জিনিস কেনাকাটা করতে। কি কিনবো সেটা এখন বলবো না, আগে কিনবো তারপর দেখাবো। খুব সুন্দর লাগছে তাই না রাস্তাগুলো আর বাড়িগুলো, লাইট, পুরো লাইট, চারিদিকে শুধু লাইট আর লাইট। তোমরা কি কেউ বলতে পারবে কোথায় যাচ্ছি আমরা, মানে জায়গাটা কোথায়? শ্রী বাজার করে থকে গেছে, এবার মোমো খাবে। মোমোটা খুব গরম, তাই হাত দিতে পারছে না, খেতেও পারছে না বেচারা। মাঝখানে আর কোনো ভিডিও বানাতে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই কি জিনিস কিনেছে সবাইকে দেখাচ্ছে বের করে বের করে। আর বলছে আমি এক্ষুনি সব জ্বালাবো, আর ওর ধৈর্য ধরছে না। বলছে লাইটটা তো খুব সুন্দর, হাত দিলেই জ্বলে যাচ্ছে। ফু দিতে চাইছে, ফু দিতে যাচ্ছে, ফু দিলে তো নিমবে না। সব বের করছে, সব বের করে করে সাজাচ্ছে, আবার রেখে দিচ্ছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই কালী পুজোতে এনজয় করো, আর ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।